আতেল চিনবেন কিভাবে? আতেল, আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে আতেল কিভাবে চিনবেন সেইটাই আপনাদেরকে জানাবো। আতেল মানে কি প্রথমে আগে আপনাদেরকে সেটা জানতে হবে। সেটা হচ্ছে যারা নিজের খায় নিজের পরে কিন্তু বনের মহিষ তাড়ায়, এদেরকে বলা হচ্ছে এক ধরনের আতেল। আরেক ধরনের আছে যারা মানুষের কোনো কিছু দেখলেই নিজে কিছু করতে পারে না, অন্যের কোনো কিছু দেখলেই ভালো হোক মন্দ হোক যাচাই বাছাই না করে মানে রিয়াকশন দেওয়া শুরু করে দিবে, তাদের কোনো কিছু ভাল লাগবে না, চুলকানি শুরু হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে আরেক ধরনের আতেল কীরকম আপনাকে বলি, মানে আপনি যেই কোয়ালিটিরই ভিডিও দেন না কেন সে সব জায়গাতে সে বোঝেই না যে কোথায় কোন রিয়াকশন দিতে হবে, সে ইমোজির ব্যবহারটাও ঠিকভাবে জানে না। এই যেমন ধরেন হাসির ভিডিওতে দিবে কান্নার ইমোজি, তারপরে কান্নার ভিডিওতে দিবে হাহা রিয়াকশন, তারপরে মনে করেন এন্টারটেইনমেন্ট ভিডিওতে দিবে অ্যাংরি মুড, তারপর আর কি আছে, হাসি গেল কান্না গেল এন্টারটেইনমেন্ট গেল, এরপর আর কি আছে স্যাড, স্যাড ভিডিওতে গিয়ে দিবে বিরক্তির ইমোজি, এ এরকম করে থাকে না, এগুলো ইমোজি। এটা জানেই না কোথায় কোন রিয়াকশনটা ইউজ করতে হয়। এরে আগে রিয়াকশন শিখ, ঠিক আছে, আগে রিয়াকশন দেওয়া শিখ, তারপরে রিয়াকশন দিবি। আন্দাজে যেখানে সেখানে হুটহাট রিয়াকশন দিবি না, তোদের যে জ্বলে তোদের রিয়াকশন দেখলে বোঝা যায়। তে এত জ্বললে তোরা একটা কাজ করবি, তোরা ওয়াশরুমের মধ্যে গিয়ে বালতির মধ্যে, বালতি না বালতি না ড্রাম ড্রাম ড্রামের মধ্যে নিজেরা চুবাই রাখবি, কলাগান বাইর করে রাখিস, নইলে নিঃশ্বাস আটকে মরে যাবি। আরেক ধরনের আতেল আছে যারা উল্টাপাল্টা কমেন্ট করার পরে বলবে কি don't mind. অ্যাঁ এরে ধৈর্য ধরতে বলছে আল্লাহ, কিন্তু আল্লাহ এটা বলে নাই যে কেউ অন্যায় করে যাইব তোর ওপরে আর তুই বসে বসে ধৈর্য ধরে আঙ্গুল চুষবি, এরকম বলে নাই, ঠিক আছে? যে যেরকম তারা সেরকম দিতে বলছে, চেঁচা দিতে বলছে, বুঝছো না? অন্যায় যে করে আর অন্যায় যে সহে উভয় সমপাপী, জানো না বিষয়টা? এখন কোন জায়গায় ধৈর্য ধরতে হবে কোন জায়গায় ধৈর্য ধরতে হবে না ইয়েনও তারা জানে না, ঠিক আছে? কিন্তু জ্ঞান দিবে ধৈর্য ধরতে হবে, মানে তুমি ফালতু মার্কা কমেন্ট করবা, তুমি আইসা আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগাইবা আর আমি তোমার চুম্মা দিব, চুম্মা দিব, আইয়ো আতেলের দল।